নেতাদের মধ্যে কেউ কেউ এরকম বলে থাকে যে আমরা শরিয়া আইনে বিশ্বাসী না, আবার কেউ কেউ কথা বলে থাকে আমরা যদি ক্ষমতায় যেতে পারি শরিয়া আইন প্রয়োগ করব না। এখানে লক্ষণীয় বিষয় হলো শরিয়া আইনটা কি? শরিয়া আইন হলো ন্যায় ও ইনসাফের সবচেয়ে বড় একটা প্রতীক। আল্লাহ তাআলা সূরা নাহলের নব্বই নং আয়াতে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে ন্যায় ও ইনসাফের আদেশ করেছেন। সূরা নাহলের নব্বই নম্বর আয়াতটা এতই গুরুত্বপূর্ণ একটি আয়াত যে আয়াতের ব্যাপারে মুফাসসিরিন কেরাম লিখেছেন যে আল্লাহ তাআলা কেমন যেন পুরা কোরআনের সার নির্যাস আয়াতের মধ্যে আল্লাহ উল্লেখ করেছেন। তো আয়াতের প্রথম অংশ হলো ন্যায় ও ইনসাফের। তো ন্যায় ও ইনসাফের সবচেয়ে বড় প্রতীক হলো আর সবচেয়ে বড় ন্যায় ও ইনসাফ হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রয়োগ করা, আল্লাহর দিন কায়েম করা, আল্লাহর শরীয়ত বিধান প্রয়োগ করা, আল্লাহর বিধান মতে দেশ চালানো। যেমন আল্লাহ বলেছেন আলা লাহুল খালক ওয়াল আমর, শুনে রাখো সৃষ্টি যার, বিধান চলবে তার। অন্য আয়াতে আল্লাহ বলেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম চলবে একমাত্র আল্লাহর, যিনি আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা খাল বিল মানুষ মানব দানব সবকিছুকে সৃষ্টি করেছেন। ইনসাফ হলো তিনারের দেওয়া বিধান এদের মধ্যে প্রয়োগ করা, মানুষের মধ্যে তিনার দেওয়া বিধান প্রয়োগ করা। যেহেতু মানুষের সৃষ্টিকর্তা হলেন আল্লাহ, মানুষকে খাওয়ান পালেন লালন পালন করেন রিজিকদাতা, সেই হিসেবে সবচেয়ে বড় ইনসাফ হলো আল্লাহর বিধানকে আল্লাহর জমিনে কায়েম করা। আর এটাই আল্লাহ বলেছেন যে শুনে রাখো সৃষ্টি যার, বিধান চলবে তার। একমাত্র বিধান চললে আল্লাহর চলবে, অন্য কারো নয়। কিন্তু আমরা জমিনের মধ্যে দেখি মানুষের বানানো আইন প্রয়োগ নিয়ে আমরা খুব পাগল পাড়া, মানুষের বানানো আইন আমরা জমিনে প্রয়োগ করি, আর অথচ আল্লাহ তাআলার দেওয়া বিধান আল্লাহ দিয়েছেন। এটা কিতাবের কিয়দাংশ পালন করার নামান্তর। যেমন আল্লাহ তাআলা বলছেন সূরা বাকারার পঁচাশি নং আয়াতে, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কিতাবের কিছু অংশ বিশ্বাস করো আর কিছুকে অস্বীকার করো? এরপর আল্লাহ বলেন ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজুন ফিল হায়াতিদ দুনিয়া, যে ব্যক্তি এমনটা করবে, অর্থাৎ কিতাবের কিয়দাংশ বিশ্বাস করবে আর কিয়দাংশকে বিশ্বাস করবে না, তার দুনিয়াতে শাস্তি হলো লাঞ্ছনা, আর আখিরাতে কি ইয়াউমাল কিয়ামাতি ইয়ারুদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, আর কাল কিয়ামতের ময়দানে তাকে কঠিন শাস্তির দিকে হাঁকিয়ে নেওয়া হবে। তো যারা ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবে না, অর্থাৎ এই কথা বলবে আমরা শরিয়ারে বিশ্বাসী না অথবা শরিয়ায় আমরা প্রয়োগ করব না, তারা কিতাবের কিয়দাংশ বিশ্বাস করে, কিয়দাংশকে মানে। অথচ আল্লাহ আরেক আয়াতে আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, হে ঈমানদারগণ ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। ইসলাম একটি প্যাকেজ, নিলে পড়াটাই নিতে হবে, নাইলে পড়াটাই বাদ দিতে হবে। কিয়দাংশ পালন করে জাহান্নামের আগুন থেকে বাঁচা যাবে না, এটা নিলে পড়াটাই পড়াটাকেই গ্রহণ করতে হবে। তো আয়াতের মধ্যে আল্লাহ বলছেন যারা ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবে না, এরকম মনোভাব যাদের মধ্যে থাকবে অথবা এমন ঘোষণা দিবে, ইনসাফ প্রয়োগ না করলে তার দ্বারা স্বৈরাচার হবে। আর স্বৈরাচারের শাস্তি কি? আল্লাহ বলছেন খিজুন ফিল হায়াতিদ দুনিয়া, কিতাবের কিয়দাংশ বিশ্বাস করলে দুনিয়াতে তার জন্য রয়েছে লাঞ্ছনা, আর আখিরাতে তাদের শাস্তি হলো ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, আখিরাতে তাদেরকে কিয়ামতের ময়দানে তাদেরকে কঠিন শাস্তির দিকে হাঁকিয়ে নেওয়া হবে। যার দুনিয়াতে লাঞ্ছনা হয়েছে এর দ্বারা বোঝা যায় যে পরকালেও তার জন্য রয়েছে কঠিন শাস্তি। এই জন্য যারা বলে আমরা শরিয়া নিয়ে বিশ্বাসী না এবং আমরা ক্ষমতায় গেলে শরিয়া আইন প্রয়োগ করব না, এর দ্বারা মানুষকে বোঝাইতে চায় যে ভয়ের কোনো কারণ নাই, আমরা নামাজের জন্য বাধ্যকতা করব না, পর্দার ব্যাপারে কোনো কঠিন শাসন করব না, সুদ ঘুষের ব্যাপারে তেমন কিছু বলবো না, নীতি দুর্নীতি আগে যেভাবে চলছে সেভাবেই চলবে। এরকম একটা মনোভাব যাদের মধ্যে আছে, তারা আসলে কেন ক্ষমতায় আসতে চায়? তারা কি ইনসাফ চায় না? ইনসাফ এমন একটা জিনিস, যার মধ্যে ইনসাফ আছে সেই নেতা হওয়ার যোগ্য। যেমন এক হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল বলেছেন, সাত শ্রেণীর মানুষকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে আল্লাহ জায়গা দিবেন। এর মধ্যে এক নম্বর হলো ইমামুন আদিলুন, ন্যায় পরায়ণ শাসক। তো ন্যায়পরায়ণ শাসক, শাসক হওয়া মানে ন্যায়পরায়ণ হওয়া। যে ন্যায়পরায়ণ হয় সেই শাসক হয়, আর যে ন্যায়পরায়ণ হয় না সে ফ্যাসিস্ট হয়, সে স্বৈরাচার হয়। তো স্বৈরাচারের হাতে আমরা দেশ দিতে চাই না। আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হবে, এটা ইমানের দাবি, এটাই মুসলমানের দাবি। আর আল্লাহর জমিনে যদি আল্লাহর দিন প্রতিষ্ঠা হয়, যেমন নবীরা করেছেন, প্রত্যেকটা নবী আল্লাহ তাআলার বিধানকে জমিনে কায়েম করতে চেয়েছেন। যদি মানুষকে জিজ্ঞাসা করা হয় সবচেয়ে স্বর্ণের যুগ কোনটা, সোনালী যুগ কোনটা, মানুষ এক বাক্যে উত্তর দিবে যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ, সাহাবায়ে কেরামের যুগ, তাবিনদের যুগ। কারণ ওই যুগটা শরীয়ী বিধান মতে চলেছে। এই জন্য সাহাবায়ে কেরামের যুগ, আমাদের নবীর যুগ, এগুলো হলো স্বর্ণালী যুগ। যে যুগটা হলো সত্যের যুগ, যে যুগে ছিল ন্যায় ইনসাফে পরিপূর্ণ। তো আজও যদি যে দেশে, যে রাষ্ট্রে আল্লাহর দেওয়া বিধান অর্থাৎ কোরআনকে সংবিধান বানাবে, সেই দেশে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা হবে। সেই দেশ থেকে দুর্নীতি এবং সব ধরনের চুরি এবং টেন্ডারবাজি, মিথ্যা, দুকা, জালিয়াতি এগুলা সব বন্ধ হয়ে যাবে। ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা হয়ে যাবে, সমস্ত মানুষ এক কাতারে চলে আসবে, মানুষের মধ্যে শান্তি বিরাজ করবে, পরকালে মুক্তি মিলবে। এজন্য আসুন আমরা শরীয়া আইনকে প্রয়োগ করার চেষ্টা করি, দিনকে পূর্ণাঙ্গভাবে পালন করার চেষ্টা করি, আংশিক দিন নয়, পূর্ণাঙ্গ দিন পালন করার চেষ্টা করি।